গল্পের শুরুতেই আমরা জিয়াকে দেখতে পাই। জিয়া খুব সাধারণ একটা মেয়ে, সমুদ্রে মাছ ধরে সে তার পেট চালায়। ছোটবেলাতেই জিয়া তার মা বাবাকে হারিয়েছে। জিয়া তার দাদুর কাছেই বড় হয়েছে। বর্তমানে সেও এই পৃথিবীতে নেই। জিয়ার সাথে কাজ করে একটা ছেলেকে জিয়া পছন্দ করত, কিন্তু ওই ছেলেটা বড়লোকের মেয়েকে বিয়ে করার জন্য জিয়ার সাথে ব্রেকআপ করে নেয়। তো জিয়া রাগ করে তাকে বলে, আমি তোমার থেকেও অনেক ভালো ছেলেকে বিয়ে করব। ওদিকে আমরা চিং গ্রুপের সিইও চ্যানকে দেখি, যে অফিসে এসেছে কারণ আজ তার দাদু চ্যানকে চিং গ্রুপের সমস্ত কোম্পানির দায়িত্ব হ্যান্ড ওভার করবে। কিন্তু কোম্পানির দায়িত্ব দেওয়ার আগে দাদু চ্যানকে বলে, আমার একটা শর্ত রাখতে হবে তোমাকে, তবেই আমি এই কোম্পানির দায়িত্ব দেব। দাদু জিয়ার একটা ছবি চ্যানকে দিয়ে বলে, তোমাকে এই মেয়েটাকে খুঁজে আনতে হবে, আমি একে দেখার পরেই তোমার নামে কোম্পানি লিখে দেওয়ার সিদ্ধান্ত নেব। দাদু চ্যানকে একটা মেয়েকে খুঁজতে বলেছে। এই শুনে চ্যানের ভাই কিম, যেও কিনা কোম্পানির ভাগ নেওয়ার স্বপ্ন দেখছিল, সেভাবে দাদু হয়তো ওই মেয়েটার সাথে চ্যানের বিয়ে দেবে। সে গোপনে কিছু পরিকল্পনা শুরু করে। এরপর জিয়ার এক্স বয়ফ্রেন্ডের বিয়ের দিন জিয়া সেখানে গেলে ওর এক্স বয়ফ্রেন্ডের ওয়াইফ জিয়ার সাথে অনেক খারাপ ব্যবহার করে। সে জানতো জিয়ার সাথে তার হাজবেন্ডের পূর্বে সম্পর্ক ছিল। সবার সামনেই সে জিয়াকে অনেক খারাপ কথাও শোনায়। জিয়া বলে, তোমরা দেখে নিও, আমি অনেক বড়লোক ছেলেকে বিয়ে করব। কিন্তু সবাই সেখানে তার মজা ওড়াতে থাকে। এর মধ্যেই সেখানে বড় বড় গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে আসে কিম, যে জিয়ার সামনে এসে তার হাতটা ধরে বলে, তোমাকে আমার সাথে যেতে হবে। জিয়া অবাক। সে বলে, আমি তো তোমাকে চিনি না, তাহলে আমি তোমার সাথে কেন যাব? এরই মধ্যে চ্যান সেখানে আসে। দুজন হ্যান্ডসাম ছেলেকে দেখে সেই বস্তির সব মেয়েরাই অবাক। তারা কি করবে বুঝতেই পারছে না। আর জিয়ারও একই অবস্থা। কিম বস্তিতে এসেছিল কারণ সে চাইছিল চ্যানের আগে জিয়াকে দাদুর সামনে নিয়ে এসে দাদুকে ইমপ্রেস করতে, কিন্তু তার হলো কই। চ্যান কিমকে বলে, তুমি এখান থেকে চলে যাও, জিয়াকে আমি নিয়ে যাব। কিম রেগে গিয়ে বলে, আজ আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি দেখে নিও আমি এই মেয়েটাকে তোমার থেকে আলাদা করবই। কিম চলে গেলে চ্যান জিয়াকে কোলে তুলে গাড়িতে নিয়ে যায়। কিছু সময়ের জন্য জিয়া ভাবে, আমি চ্যানকে না চিনলেও চ্যান হয়তো আমাকে চেনে আর আমাকে পছন্দও করে, যদিও বাস্তব তো ছিল অন্য কিছু। চ্যান বলে, তোমাকে আমার দাদুর সাথে দেখা করতে হবে, তো এমন কিছু করো যাতে দাদু তোমাকে পছন্দ না করে। জিয়া কিছু বুঝতে না পেরেই চ্যানের কথা শুনে যায়। জিয়ার পোশাক থেকে মাছের গন্ধ আসছিল, যেটা কিনা চ্যান সহ্য করতে পারছিল না। কিন্তু দাদুর সামনে জিয়াকে অযোগ্য প্রমাণ করার জন্য সে তাকে নতুন পোশাকও কিনে দেয় না। চ্যানের বাড়িতে পৌঁছে এত বড় বাড়ি দেখে জিয়া অবাক। দাদুর অ্যাসিস্ট্যান্ট তাকে ভেতরে নিয়ে গেলে সেখানে মিস লিন আসে, যে কিনা একজন ফেমাস সেলিব্রিটি ছিল আর সাথে চ্যানের ভালো বন্ধুও। সে চ্যানকে পছন্দ করত।
কিন্তু চ্যানের মনে তার জন্য তেমন কোনো অনুভূতি ছিল না। জিয়া তাকে দেখে অনেক খুশি হয়, কিন্তু লিনের হাবভাব দেখে সে ভয় পেয়ে দাদুর অ্যাসিস্ট্যান্টের পেছনে লুকিয়ে পড়ে। জিয়া কোনো মতেই সামনে আসতে চাইছিল না। এই দেখে লিন বলে, আমি কি ওকে খেয়ে নেব? এই শুনে অ্যাসিস্ট্যান্ট সরে গেলে লিন জিয়ার পোশাক দেখে খুব অ্যাটিটিউড দেখিয়ে বলে, দাদু শেষ পর্যন্ত এই মেয়েটাকে নাত বউ করতে চায়। এরপর তারা দাদুর কাছে গেলে দাদু জিয়াকে পেয়ে অনেক খুশি হয়, বলে, তুমি আজ থেকে এই বাড়িতেই থাকবে। দাদু চলে গেলে চ্যান আর লিনও জিয়াকে অ্যাটিটিউড দেখিয়ে সেখান থেকে চলে যায়। এত বড় বাড়িতে জিয়া অনেক বোর হচ্ছিল, যার জন্য সে কাজের লোকের সাথে কথা বলতে চায়, কিন্তু কাজের লোকেরও এত অ্যাটিটিউড যে জিয়ার সাথে কথাই বলে না। জিয়া এদিক ওদিক ঘুরতে ঘুরতে স্লিপ করে পড়ে যাচ্ছিল, তখনই কিম সেখানে চলে আসে আর জিয়াকে ধরে নেয়। জিয়া কিমকে দেখে মনে মনে ভাবে, বাহ, চ্যানের ভাইটা কত হ্যান্ডসাম, আমি তো ওর প্রেমেই পড়ে যাব। জিয়ার গায়ের থেকে মাছের গন্ধ কিমও পাচ্ছিল, কিন্তু সে কিছু বলে না। কিম জিয়াকে আর ধরে রাখতে না পারায় সে পড়ে যায় আর জিয়া তার গায়ের উপর গিয়ে পড়ে। সেদিনই তাদের বাড়িতে একটা পার্টি ছিল, তাই কিম জিয়াকে ইমপ্রেস করতে তার জন্য অনেক পোশাক নিয়ে আসে, কিন্তু জিয়ার কোনোটাই পছন্দ হয় না। ওদিকে চ্যান ও তার এক মেকআপ আর্টিস্টকে একটা ড্রেস দিয়ে বলে জিয়াকে পার্টির জন্য রেডি করে দিতে। চ্যানের দেওয়া পোশাক জিয়ার পছন্দ হয়। মেকআপ আর্টিস্ট জিয়াকে পার্টির জন্য রেডি করে দেয়। জিয়া চ্যানের কাছে গেলে হাই হিলে টলমলো পায়ে সে চ্যানের ওপর পড়ে যায়। এর মধ্যেই লিন সেখানে চলে আসে আর চ্যান আর জিয়াকে কাছাকাছি দেখে তার মোটেই ভালো লাগে না। যদিও সে ওই বিষয়টা এড়িয়ে চ্যানকে জিজ্ঞেস করে আমাকে কেমন লাগছে, কিন্তু চ্যান তার কোনো কথার উত্তর না দিয়েই পার্টির জন্য বেরিয়ে যায়। তো লিনও তার সাথে সাথেই যায়। ওদিকে সবাই পার্টিতে চলে আসে। কিম তার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে পার্টিতে এসেছে, কিন্তু কেউই জিয়াকে নিয়ে আসে না। জিয়া অনেকক্ষণ অপেক্ষা করার পর একাই বেরিয়ে পড়ে। বাইরে বৃষ্টির মধ্যে বাস স্টপে দাঁড়িয়ে জিয়া অনেকক্ষণ ফোন করে, কিন্তু কেউই তার ফোন ধরে না। এরপর জিয়া একা একাই পার্টিতে যাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু শহরের রাস্তায় চলাফেরার তার সেরকম অভিজ্ঞতা না থাকায় সে একটা গাড়ির সামনে চলে আসে। জিয়ার ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অনেক ভয় পেয়ে জিয়া রাস্তার পাশে চুপচাপ বসে রয়েছে। ওদিকে জিয়াকে পার্টিতে না দেখে চ্যান তার খোঁজ করতে বেরোয়। মাঝ রাস্তায় সে জিয়াকে দেখতে পায়। চ্যান জিয়ার সামনে গেলে জিয়া চ্যানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আসলে সে অনেক ভয় পেয়ে গেছিল। চ্যানের জিয়াকে এইভাবে দেখে খারাপ লাগে। সে ভাবে আমার জন্যই জিয়ার এই অবস্থা হয়েছে। ওদিকে দাদু পার্টিতে আসে। দাদু বলে, জিয়া আমার বন্ধুর নাতনি। আমি আর আমার বন্ধু ঠিক করেছিলাম আমাদের নাতি নাতনির বিয়ে দেব।
তো আমার মৃত বন্ধুকে দেওয়া কথা রাখতে আমি এই বিয়ে করাচ্ছি। দাদু ডিক্লেয়ার করে আমি কিমের সাথে জিয়ার বিয়ে দিতে চাই, যেখানে সবাই ভাবছিল চ্যানের সাথে জিয়ার বিয়ে হবে। এই শুনে কিম অনেক রেগে যায়। সে জিয়াকে বিয়ে করতে চাইছিল না, কারণ কিম বুঝে গেছিল জিয়াকে বিয়ে করলেও সে কোম্পানির আধিপত্য পাবে না। চ্যান জিয়াকে সমুদ্রের পাড়ে ঘুরতে নিয়ে যায়। ছোটবেলা থেকেই জিয়া সমুদ্রের কোলেই বড় হয়েছে, তাই খারাপ সময় সমুদ্রের পাড়ে গেলে তার ভালো লাগবে এই ভেবেই চ্যান সেখানে গেছিল, আর সে তার উদ্দেশ্যে সফলও হয়। জিয়া সমুদ্রের কাছে গিয়ে অনেক খুশি। চ্যান জেনে যায় দাদু কিমের সাথে জিয়ার বিয়ে ঠিক করেছে। তো সে জিয়াকে বিয়ের কথা জানালে জিয়া বলে দেয় আমি এই বিয়ে করছি না, কারণ আমার চ্যানকে পছন্দ নয়, আর এমন কোনো মানুষকে আমি বিয়ে করব না যাকে আমি ভালোবাসি না। এই শুনে চ্যান জিয়াকে তার বাড়িতে দিয়ে আসতে গেলে তারা দেখে দাদু জিয়ার বাড়ি ভেঙে দিয়েছে। চ্যান জিয়াকে নিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। সে দাদুকে বলে, তুমি কেন জিয়ার বাড়ি ভেঙেছো? তো দাদু বলে, জিয়া কিছুদিনের মধ্যেই এই বাড়ির বউ হচ্ছে, আর বিয়ের পর সে এখানেই থাকবে, তাই ওই বাড়ির কোনো প্রয়োজন নেই তার। কিম বিয়ে ক্যান্সেল করার জন্য দাদুর অ্যাসিস্ট্যান্টকে ভয় দেখালেও তাতে কোনো লাভ হয় না, তাই সে লুকিয়ে লুকিয়ে জিয়াকে ভয় দেখানোর জন্য তার ঘরে চলে যায়। জিয়াকে বিছানার ওপর চেপে ধরে ওর শার্টের বোতাম খোলার চেষ্টা করে বলে, চুপচাপ এই বাড়ি থেকে চলে যাও, না হলে তোমার সাথে খুব খারাপ হবে। জিয়া কিমের আচরণে ভয় পেয়ে যায়। পরের দিন সকালে ব্রেকফাস্টের জন্য দাদু জিয়াকে কিমের পাশে বসতে বললে জিয়া চ্যানের পাশে বসে পড়ে। জিয়া কিমকে দেখে ভয় ভয় জলের বদলে ওয়াইন খেয়ে নেয়, আর ওয়াইন খেয়ে তার নেশা হয়ে গেলে টলতে টলতে জিয়া নিজের ঘরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নেশার ঘোরে সে চ্যানের রুমে চলে যায়। চ্যান শাওয়ার নিয়ে বাইরে এসে জিয়াকে দেখে তার ঘরে শুয়ে রয়েছে। সে জিয়াকে ঘর থেকে বেরিয়ে যেতে বললে জিয়া কোনো রকমে জুতো নিয়ে ঘর থেকে বেরোতে যাচ্ছে, কিন্তু নেশার কারণে সে টলমল করছে। তাই চ্যান তাকে কাঁধে করে তুলে ঘর থেকে বের করে দেয়। জিয়া কোনো রকমে নিজের ঘরে গিয়ে সবেমাত্র শুয়েছে, এর মধ্যেই তাদের অ্যাসিস্ট্যান্ট একটা ফাইল নিয়ে এসে বলে, দাদু বলেছে তোমাকে এই বাড়িতে থাকতে হলে কাজ করতে হবে। তো জিয়া নিজের বাড়ি চলে যাওয়ার কথা বললে অ্যাসিস্ট্যান্ট বলে, ওই বাড়িতেও তুমি যেতে পারবে না, কারণ ওই বাড়িতে যেতে হলে তোমাকে রিনোভেশনের টাকা দিতে হবে। তো জিয়ার কাছে কাজ করা ছাড়া কোনো উপায় থাকে না। শেষমেশ শর্ত অনুযায়ী তাকে কিমের রুম পরিষ্কার করতে যেতে হয়। যদিও দাদু এটা প্ল্যান করেই করেছিল, যাতে ঘর পরিষ্কারের বাহানায় কিম আর জিয়া একে অপরের কাছাকাছি থাকতে পারে। তো জিয়াকে ঘর পরিষ্কার করতে দেখে কিম ইচ্ছে করে তাকে দিয়ে আরো বেশি করে কাজ করায়। জিয়ার রাগ তো অনেক হচ্ছিল, কিন্তু সে নিরুপায়। কিছুদিন পর জিয়া ভাবে আমার কাছে ফিরে যাওয়ার কোনো উপায় নেই, তাহলে দাদুর কথায় আমাকে কিমকেই বিয়ে করতে হবে, তাহলে ভালো হবে আমি কিমকে ইমপ্রেস করার চেষ্টা করি। যার জন্য জিয়া ছেলেদের ইমপ্রেস করার পদ্ধতিতে রিসার্চ করে। সবকিছুই সে তার ডায়েরিতে লিখে রাখত। একদিন চ্যান তার রুমে আসলে সে ওই ডায়েরিটা দেখে ফেলে। ডায়েরিটা পড়ে চ্যান ভাবে জিয়া হয়তো পাগল হয়ে গেছে। ওদিকে জিয়া ডায়েরিতে লেখা কথা মতো অনেক নেশা করে কিমের জন্য অপেক্ষা করছে, কিন্তু সেখানে কিমের বদলে চ্যান এলে নেশার ঘোরে জিয়া চ্যানকে কিম ভেবে কিস করতে থাকে। তো চ্যান ভাবে তার মানে জিয়া আমাকে ইমপ্রেস করার জন্য ডায়েরিতে ওইসব লিখছিল, কিন্তু জিয়ার মুখে কিমের নাম শুনে চ্যান বুঝে যায় জিয়া তাকে নয় কিমকে ইমপ্রেস করতে চায়। ব্যাপারটা চ্যানের একদমই হজম হয় না। রাতে জিয়া চ্যানকে কিস করার জন্য অনেক গিল্ট ফিল করে। সে রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে কোনোভাবেই চ্যানের সামনে যেতে পারবে না। রাতে ব্যাগপত্র নিয়ে জিয়া বেরোতেই যাবে, তখনই কিম তাকে পালাতে দেখে ফেলে। জিয়া আর কিমের মধ্যে কথা হচ্ছিল, সেই সময় ওপর থেকে চ্যান তাদেরকে কথা বলতে দেখে। চ্যানের তাদেরকে দেখে হিংসে হয়। সে ভাবে এরা দুজন এত রাতে কি কথা বলছে, আর তার মধ্যে জিয়া কি করে কিমের মতো একটা ছেলেকে পছন্দ করতে পারে। চ্যান অস্থির হয়ে পড়ে। জিয়া কিমকে বলে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই শুনে কিম খুশি হয়ে নিজেই গাড়িতে করে তাকে ড্রপ করে দিয়ে আসে। জিয়া তার পুরনো বাড়ির কাছেই একটা হোটেলে থাকে। কিম বাড়ি ফিরে আসলে জিয়াকে তার সাথে না দেখে চ্যান কিমের সাথে লড়াই শুরু করে, কিন্তু কিম জিয়া কোথায় আছে তা না বলে চ্যানকে জিজ্ঞেস করে, তুমি জিয়াকে নিয়ে চিন্তা কেন করছো? তুমি কি জিয়াকে পছন্দ করো? চ্যান কিছু বলে না। ওদিকে জিয়াকে বস্তিতে ফিরে আসতে দেখে তার এক্স বয়ফ্রেন্ডের ওয়াইফ জিয়ার থেকে বদলা নিতে চ্যানের নাম করে তাকে একটা শুনশান জায়গায় আসতে বলে। জিয়া সেখানে এলে সবাই মিলে তাকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে। জিয়া জ্ঞান হারালে তারা জিয়াকে ওই অবস্থায় ফেলে রেখেই পালিয়ে যায়। চ্যান জানতে পারে জিয়া তার গ্রামে গেছে, কিন্তু সে গ্রামে কিছু মেয়ের সাথে বেরিয়েছিল, তারপর থেকে আর হোটেলে ফিরে আসেনি। চ্যান জিয়াকে খোঁজার জন্য গ্রামে আসে। এদিক ওদিক অনেক খোঁজাখুঁজির পর সে জিয়াকে দেখতে পায়। জিয়া চ্যানকে দেখে তাকে জড়িয়ে ধরে। চ্যান জিয়াকে বাড়ি নিয়ে আসে। সারা রাত সে নিজেই জিয়ার দেখাশোনা করে। দু একদিনের মধ্যেই জিয়া সুস্থ হয়ে ওঠে। চ্যান তার অ্যাসিস্ট্যান্টের থেকে খবর পায় কারা জিয়ার সঙ্গে এরমটা করেছিল। জিয়া সুস্থ হলে চ্যান তাকে নিয়ে গ্রামে যায়। চ্যান তার বডিগার্ডদের দিয়ে ওই মেয়েগুলোকে ধরে নিয়ে আসে। চ্যান তার বডিগার্ডদের দিয়ে ওই মেয়েগুলোকেও ওই একই রকম শাস্তি দেয়, কিন্তু জিয়া তাদের ক্ষমা করে দিতে বললে চ্যান তাদের ছেড়ে ওকে নিয়ে বাড়ি ফিরে আসে। ওদিকে কিম ও জিয়ার সাথে হওয়া ঘটনা জানতে পেরে নিজের দলবল নিয়ে সেই মেয়েগুলোকে শাস্তি দিতে চলে আসে। আসলে এখন কিম আর জিয়া একে অপরকে ভালো বন্ধু ভাবতে শুরু করেছিল।
আর চ্যানেরা চলে গেলে কিম তাদের আবারও শাস্তি দেয়। ফেরার পথে জিয়া ও চ্যান রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই জিয়া তাকে সাহায্য করার জন্য চ্যানকে ধন্যবাদ জানায়। চ্যান জিয়াকে জড়িয়ে ধরে। চ্যানের বুকে মাথা রেখে জিয়া অনেক শান্তি অনুভব করে। তো চ্যান বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? বিয়ের কথা শুনে অনেক খুশি হয়ে জিয়া বলে, হ্যাঁ করব। আসলে জিয়া চ্যানকে পছন্দ করত। জিয়ার সম্মতি আছে শুনে চ্যান তার পুরো প্ল্যানটা জিয়াকে বলে। চ্যান বলে, কিম কখনোই তোমাকে বিয়ে করবে না, আর দাদু তোমার বিয়ে না দিয়ে ছাড়বে না, তো ভালো হবে তুমি আমাকে বিয়ে করে নাও। বিয়ে করলেই আমি কোম্পানির হ্যান্ডওভার পেয়ে যাব, আর কিছুদিন পর তোমাকে ডিভোর্স দিয়ে একটা ভারী পরিমাণ কনভেনসেশন দিয়ে দেব, এতে আমাদের দুজনেরই লাভ। কন্ট্রাক্ট ম্যারেজের কথা শুনে জিয়া আপসেট হয়ে যায়, কিন্তু সে কোনো রকমে নিজেকে সামলে বলে, সত্যিই তো আমার এমন কি আছে যে মিস্টার চ্যান আমাকে বিয়ে করবে? জিয়া ও চ্যান দাদুকে গিয়ে বলে, আমরা একে অপরকে ভালোবাসি আর আমরা বিয়ে করতে চাই। দাদু তাদের কথা শুনে বুঝেছিল ডাল মে কুছ তো কালা হ্যায়, অর্থাৎ হয়তো তারা মিথ্যে সম্পর্কের অভিনয় করছে। দাদু তার সেক্রেটারিকে ওদের ওপর নজর রাখতে বলে। চ্যান জিয়াকে একটা এনগেজমেন্ট গিফট দেয়, যেখানে একটা সুন্দর ড্রেস ছিল। জিয়া ওটা পেয়ে অনেক খুশি। দাদুর অ্যাসিস্ট্যান্ট তাদের উপর নজর রাখতে শুরু করে, কখনো জিয়া তো কখনো চ্যান, দুজনকেই ফলো করছে সে। কিন্তু একদিন সে চ্যানের বডিগার্ড আর জিয়া দুজনের হাতেই ধরা পড়ে যায়। ওদিকে লিন জানতে পারে চ্যানের সাথে জিয়ার বিয়ে ঠিক হয়েছে, যাতে করে সে অনেকটাই আপসেট হয়ে যায়। জিয়া চ্যানকে গিয়ে জানায় দাদু আমাদের ওপর সন্দেহ করছে, তাই দুজনে মিলে প্ল্যান করে কি করে দাদুকে বোকা বানানো যায়। দুজন একসাথে রোমান্টিক ভাবে কাপেল ফটো তোলে। প্রেমে পড়লে মানুষ যা যা পাগলামি করতে পারে এরা দুজন সবই করে। শেষমেশ লিনের সাহায্য নিয়ে তারা একটা ভিডিও শুট করার সিদ্ধান্ত নেয়, যেটা তারা দাদুকে দেখাবে। কিন্তু প্রফেশনাল অ্যাক্টর না হওয়ার কারণে তারা ভিডিও শুট করতে পারছিল না। হঠাৎ জিয়ার হিল জুতোর কারণে সে পড়ে গেলে চ্যান তাকে ধরে নেয়, যা দেখে লিনের অনেক হিংসে হচ্ছিল। রাতে লিন চ্যানকে প্রপোজ করে, কিন্তু চ্যান তার প্রপোজাল রিজেক্ট করে দেয়। লিন কিছু না বলেই ফিরে যায়। বাড়িতে দাদু তার ওই ভিডিওটা দেখে অনেক আনন্দ পায়, কিন্তু দাদু জানতো ওরা এখনো অভিনয় করছে। তো দাদু দুজনকে কাছাকাছি আনার জন্য একটা প্রজেক্টের দায়িত্ব দেয়। চ্যান জিয়ানকে নিয়ে সেই ব্যক্তির বাড়িতে যায় যার জন্য তাদের প্রজেক্টটা আটকে ছিল। জিয়া ওই লোকটার বাড়িতে নিজের ফটো দেখতে পায়। জিয়া ভাবে, আমি তো ওই লোকটাকে চিনি না, তাহলে এর কাছে আমার ফটো কি করে এলো? নিজের ফটো দেখে সে অনেক অবাক। ওই লোকটা কিছুতেই তাদের প্রজেক্টের জন্য নিজের জমি ছাড়তে চায় না। সে বলে, এটা আমার ভালোবাসার মানুষের শেষ স্মৃতি, তো আমি এটা কখনোই দেব না। কিন্তু যখন সে জানতে পারে এই প্রজেক্ট কমপ্লিট করতে না পারলে জিয়া আর চ্যানের বিয়ে হবে না, তখন সে ওই প্রপার্টি দিতে রাজি হয়ে যায়। ওই ব্যক্তি হচ্ছে তার মায়ের এক্স বয়ফ্রেন্ড। তার বাড়িতে থাকা ফটোটা জিয়ার মায়ের। একটা সময় কাজের জন্য সে জিয়ার মাকে ছেড়ে চলে যায়। তারপর জিয়ার মায়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যায় আর সে জিয়ার মাকে ভালোবেসে সারাটা জীবন কাটিয়ে দিয়েছে। আজ জিয়াকে সাহায্য করতে পেরে ওই ব্যক্তি অনেক খুশি। জিয়া সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রয়েছে। ঠিক তখনই একটা ট্রাক তার দিকে ধেয়ে আসে। চ্যান জিয়াকে রক্ষা করতে গিয়ে নিজেই ওই ট্রাকের সামনে পড়ে যায়। চ্যানের অ্যাক্সিডেন্ট হয়। জিয়া কোনো রকমে তাকে হসপিটালে নিয়ে আসে। সে চ্যানের দেখাশোনা করে। লিন হসপিটালে চ্যানের সাথে দেখা করতে আসে। সে চ্যানকে বলে, তোমার আর জিয়ার সম্পর্কটা প্রথমে আমি মানতে পারিনি, কিন্তু এখন আমি চাই তুমি জিয়ার সাথে ভালো থাকো। দাদুও চ্যানকে দেখতে আসে। সে চ্যানকে বলে, সুস্থ হয়ে বাড়ি ফিরে এসো, তোমার সাথে কিছু কথা আছে। কিছুদিন পর চ্যান সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। জিয়া ও চ্যানের এনগেজমেন্টের দিন এগিয়ে আসছিল। তারা দুজন এখন একসাথে অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। চ্যান যেমন জিয়ার খেয়াল রাখে, জিয়াও তেমন চ্যানের খেয়াল রাখে। চ্যান বিয়ের জন্য ওয়েডিং রিং কিনতে যায়। জিয়া ভাবে বিয়েটা তো মিথ্যে, তাই বেশি দামের রিং কিনে কি লাভ। সে সব থেকে কম দামের রিংটা পছন্দ করে, কিন্তু চ্যান সেটা বাদ দিয়ে সব থেকে দামি রিংটা জিয়ার জন্য কেনে। জিয়া বুঝতে পারে না এইরকম মিথ্যে বিয়ের জন্য সে এত টাকা কেন খরচ করছে। চ্যান জিয়াকে নিয়ে বিয়ের ড্রেস কিনতে যায়। জিয়া একের পর এক ড্রেস পরে আসছে আর চ্যান তাকে দেখেই চলেছে। চ্যানের যেন সব ড্রেসেই জিয়াকে অনেক সুন্দর লাগছে। সে ঠিক করতেই পারছে না কোনটা তার জন্য নেবে। শেষমেশ একটা ড্রেসে জিয়াকে দেখে চ্যানের চোখ আটকায়। জিয়াও চ্যানকে বিয়ের ড্রেস পছন্দ করে দেয়। তারা দুজন বাড়ি ফিরে দেখে একটা মেয়ে ওয়েডিং ড্রেস পরে তাদের বাড়িতে দাঁড়িয়ে রয়েছে। দাদু বলে, এই হচ্ছে জিং গ্রুপের কোম্পানির উত্তরাধিকারী, আর আমি এর সাথে তোমার বিয়ে দিতে চাই। চ্যানের প্রতিবাদ করে বলে, আমি জিয়াকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। আসলে মিথ্যে ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে সে জিয়াকে ভালোবেসে ফেলেছে চ্যান তা নিজেও জানে না। দাদু চ্যানকে বলে, আমি তোমার সাথে জিয়ার বিয়ে দেব না। তো চ্যান বলে, কিন্তু কেন? তুমি তো চেয়েছিলে আমি আর জিয়া বিয়ে করি। এই শুনে দাদু বলে, এই সব কিছুই ছিল আমার প্ল্যান। চ্যান বুঝতে পারে না দাদু কোন প্ল্যানের কথা বলছে। তো দাদু নিজের ফোনে জিয়ার মা এবং তার বয়ফ্রেন্ডের ফটো দেখিয়ে বলে, আমি জানতাম একমাত্র জিয়াকে দিয়েই এই ব্যক্তির প্রপার্টি আমরা লিখিয়ে নিতে পারবো, আর এতে আমাদের বন্ধ হয়ে যাওয়া প্রজেক্ট রিওপেন হবে। তাই আমি রিয়ার সাথে কিমের বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার জন্য তা হলো না। এই ব্যক্তির থেকে প্রপার্টি পেয়ে যাওয়ার পর আমি গাড়ি পাঠিয়েছিলাম জিয়াকে মারতে, কিন্তু সেখানেও তুমি বাধা হয়ে দাঁড়ালে। না হলে এতক্ষণে জিয়া এই দুনিয়া থেকে চলে যেত আর আমার সব পথ পরিষ্কার হয়ে যেত। চ্যান তার দাদুর এই নোংরা ষড়যন্ত্রের কথা শুনে অনেক রেগে যায়। সে দাদুকে বলে, আমি জিয়াকেই বিয়ে করব, না হলে অন্য কাউকে আমি বিয়ে করব না। চ্যান দরজা খুলে বাইরে এসে দেখে দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে জিয়া। সে তাদের সব কথাই শুনেছে। জিয়া কাঁদতে কাঁদতে বলে, তাহলে আমাকে আর তোমাকে বিয়ে করতে হবে না, যাক অনেক ভালো হলো। চ্যান তাকে আটকাতে চায়, কিন্তু জিয়া নিজের বাড়ি ফিরে যায়। এভাবেই কেটে যায় বেশ কয়েক মাস। চ্যান ও জিয়া এখন আর কেউ কারোর সাথে সম্পর্কে নেই। হঠাৎই একদিন জিয়া নিউজে শুনতে পায় চ্যানের বিয়ে ঠিক হয়েছে। সে ভেতর ভেতর অনেক কষ্ট পেলেও চ্যানের ভালো থাকার জন্য প্রার্থনা করে। মনের দুঃখে জিয়া চ্যানের দেওয়া সেই ড্রেসটা পরে সমুদ্রের পাড়ে গিয়ে দাঁড়ায়। নিউ ইয়ারের রাত, পিছন থেকে কেউ হেঁটে আসছে, যে জিয়ার সামনে এসে বলে, জিয়া আমি তোমার জন্য সবকিছু ছেড়ে চলে এসেছি আর আমি তোমার সাথেই থাকতে চাই। জিয়া পিছন ঘুরে দেখে চ্যান সেখানে দাঁড়িয়ে আছে। জিয়ার পছন্দ করা বিয়ের সেই ড্রেসটা পরে এসেছে চ্যান। চ্যান জিয়াকে বিয়ের জন্য প্রপোজ করে আর তারা একে অপরকে কিস করে। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে এই গল্পটা। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then bye.